দর্শক, আপনারা জানেন যে কিছু সময় আগে আসিয়া ধর্ষণ ও হত্যার যে মামলা, সেই মামলার রায় ঘোষণা হয়েছে। রায়ে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক তিনি কিন্তু হিটু শেখকে, প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন। একই সাথে তার পরিবারের অন্য যারা ছিল তাদেরকে খালাস প্রদান করা হয়েছে। তো এই হিটু শেখের যে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হলো, সেই রায় কার্যকর আসলে কত সময় লাগবে বা এখনই কার্যকর করা সম্ভব হবে কিনা, সেই বিষয়টি আমরা জানার চেষ্টা করব। আমরা জানার চেষ্টা করব যে হিটু শেখের পরিবার কি আপিল করতে পারবেন কিনা, অথবা হিটু শেখের পরিবার আপিল করার পরে আসলে কি হতে পারে, ঠিক সেই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর ভিতরে। নিশ্চয়ই সাথে থাকবেন। আমরা কথা শোনার চেষ্টা করব এখানকার যে পাবলিক প্রসিকিউটর রয়েছেন জেলা ও দায়রা জজ আদালতের, এই পাবলিক প্রসিকিউটর যিনি মামলাটি পরিচালনা করেছেন সরকার পক্ষে, সেই পাবলিক প্রসিকিউটরের সাথে আমরা কথা বলে জানার চেষ্টা করব যে আসলে এই মামলাটির এর পরবর্তী পদক্ষেপ কি হবে। তাহলে চলুন শুনে আসি কি বলেন তিনি।
হাজারের ধারা 28-এর বিধান অনুযায়ী 30 দিনের মধ্যে আপিল দায়ের করতে পারবে আসামি পক্ষ। এবং এই ঘোষিত রায় এটাকে মহামান্য হাইকোর্ট যতক্ষণ পর্যন্ত কনফার্ম না করছেন, সেই কনফার্মেশনের ভিত্তিতে এই রায়টি কার্যকর হবে। কাজেই সেই ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি 374 ধারা থেকে শুরু করে যে বিধানগুলো দেয়া আছে সেটাই অনুসৃত হবে। ধন্যবাদ।
2025 তারিখে আমলে শুনানির মাধ্যমে আসামিদের বিরুদ্ধে অভিযোগ আমলে গ্রহণ করে বিচারের যাত্রা শুরু হয়েছে। পরবর্তীতে 4 এবং 8টি কর্মদিবসে আমরা সাক্ষ্য গ্রহণ করেছি। 7টি কর্মদিবসে সাক্ষী উপস্থিত এবং একটি কর্মদিবসে সাক্ষী উপস্থিত না থাকায় আমরা সময়ের আবেদন করেছিলাম। পরবর্তীতে এই মকদ্দমায় আসামিদেরকে 342 ধারায় পরীক্ষা সম্পন্ন করে আমরা 2 কার্য দিবসে এই মকদ্দমার যুক্তিতর্ক সম্পন্ন করেছি এবং আজকে রায়ের জন্য দিন ধার্য ছিল, নির্ধারিত তারিখেই এই মকদ্দমার রায় ঘোষিত হয়েছে।